রেডি।
আমরা আজকে চলে আসলাম সেই নারায়ণগঞ্জ রূপগঞ্জের নীলা মার্কেট, সেই বিখ্যাত নীলা মার্কেটে। এখানে আসলেও অনেক রাইডস আছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা খেলতে পারে, যারা আমরা বয়স্ক আছি তারাও আমরা এখানে উঠতে পারি। এখানে অনেক দোকানপাট তো আছেই। আর এই মার্কেটের একটা সবচেয়ে সেরা বৈশিষ্ট্য হচ্ছে এখানে হাঁসের মাংস এবং দেশীয় চালের রুটি পাওয়া যায়। এই মার্কেটগুলো কিছুক্ষণ পরে হয়তো খুলবে, সন্ধ্যার পরে আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা এই নারায়ণগঞ্জ রূপগঞ্জের কাছাকাছি আছেন তারা অবশ্যই এই নীলা মার্কেটে আসবেন এবং এই আনন্দ উপভোগ করা যাবে। আমরা আজকে চলে আসলাম নীলা মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সেই বিখ্যাত নীলা মার্কেট, যেটা আমরা ইউটিউবে, ফেসবুকে অনেক দেখেছি। আজকে আমি সেই নীলা মার্কেটে নিজেই চলে আসলাম। অনেক সুন্দর একটা মার্কেট। এটা হচ্ছে টোটালটা বাচ্চাদের জন্য খেলাধুলার যে অংশটা, এটা এখানে অনেক দোকান আছে। দোকানগুলো দেখি পরে দেখানোর চেষ্টা করবো। এই যে অনেকগুলো রাইডস, আসলে অনেকটি রাইডস, অনেক বড় এটা। আমার মনে হয় প্রতিদিনই এটা এভাবেই উন্মুক্ত থাকে আর কি বাচ্চাদের জন্য। নীলা মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যেটা ইউটিউবে আপনারা অনেক দেখেছেন যে এই পাশে অনেকগুলা রেস্টুরেন্ট আমার দোকান আছে। এই যে একটা রাইডস,
একজন একজন করে।
টান দিয়ে, টান দিয়ে, এটা ভিতরে দিয়ে দে। হ্যাঁ, হ্যাঁ, দে। ধরে রেখো বা।
যারা রূপগঞ্জ এবং নারায়ণগঞ্জের কাছাকাছি আছেন, বিনোদনের জন্য অবশ্যই এখানে আসবেন। নীলা মার্কেট খুব সুন্দর একটা জায়গা, আর রাইডগুলো খুব চমৎকার। এখানে বড় ছোট সবার জন্য রাইডস আছে, সবাই ইচ্ছা করলে আমরা ব্যবহার করতে পারি। এখন আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে তো পুরোপুরি রাইডগুলো দেখানো যাচ্ছে না। এই যে দেখেন, এই যে একটা নৌকা, ওই যে আরেকটা আছে বাচ্চাদের জন্য। এই যে রাইডটা খুব চমৎকার। হ্যাঁ, এই যে উপরে উঠে আবার নিচে উঠে এই রাইডটা খুব সুন্দর। এই পাশে আর একটা রাইডস আছে, দ্রুত গতিতে ঘুরতে যাবে। আসলে অনেক দেখছি বাচ্চাদের পরিবর্তে বড়রা আসলে এটার মধ্যে খেলাধুলা করছে। এই রাইডটা খুব সুন্দর একটা রাইড। এই যে আরেকটা রাইড, আমরা যেটা ইউটিউবে বা ফেসবুকে অনেক দেখেছি নীলা মার্কেট, এইটা হচ্ছে সেই বিখ্যাত নীলা মার্কেটের একটা অংশ, যারা আমরা কি বলতে পারি পার্কের মতনই এখানে। এখানে আসলে আপনি অবশ্যই একটা চমৎকার বিনোদন পাবেন। আর আরেকটা কথা বলে রেখে, এখানে প্রতিটা রাইডসের মূল্য হচ্ছে 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনি এই রাইডগুলোর মধ্যে উঠে আপনি আপনার সন্ধান বা আপনি অবশ্যই আনন্দ উপভোগ, ক্ষণিকের জন্য আনন্দ উপভোগ করতে পারবেন। আর একটা বিশেষত্ব হচ্ছে নীলা মার্কেটে চালের রুটি এবং হাঁসের মাংস খুব জনপ্রিয়। দেখলাম যে আমরা যখন সন্ধ্যার সময় মার্কেটে আসছি, দেখতেছি যে এই দোকানগুলো আস্তে আস্তে খুলতেছে। আমার মনে হয় যে আসলে এটি মূলত এই নীলা মার্কেটের যে গোস্তের হাঁসের মাংসের যে দোকানগুলো মূলত সন্ধ্যার পরে এগুলা চলে বেশি, সারাদিন খুব চলে না একটা তেমন। এটার পাশেই এই যে রিচুট যে সেন্টারটা, এটার পাশে অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও ছাড়লে যাতে অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশনটা যায় এবং আপনারা এই ভিডিওগুলো আমার দেখতে পারেন।